হ্যালো ভিডিও আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল আজকের ভিডিওতে আবারও অনেকগুলো টুলসের কালেকশন নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে থাকবে অনেকগুলি নিউ মিটিং এবং ইম্প্যাক্ট ড্রিল আর থাকবে কিছু হার্ডওয়্যার আইটেম সো সম্পূর্ণ ভিডিওটি কোনো স্কিপ না করে অবশ্যই দেখবেন আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে আপনারা একটা পূর্ণাঙ্গ ডিটেলস পেয়ে যাবেন এই ভিডিও থেকে সো পুরো এটা অবশ্যই দেখতে থাকুন আপনারা যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এই ইম্প্যাক্ট ড্রিল মেশিনটা এটা হচ্ছে একশো দশ বোল্টের একটা ইম্প্যাক্ট ড্রিল মেশিন এবং সম্পূর্ণ সচল রেসপেক্টটা হচ্ছে এটা ঠিক আছে এটা মডেল নাম্বার জি ডাব্লিউ দুশো বিরানব্বই এটা হান্ড্রেড পার্সেন্ট একটা একশো দশ বোল্টের প্রোডাক্ট এবং সম্পূর্ণ সচল রয়েছে এটা হচ্ছে একটা ডি ওয়ার্ল্টের নাম ব্র্যান্ডটা আশা করি সবাই পরিচিত ব্র্যান্ডটার সাথে ডিভাল তো মালটি সম্পূর্ণ সচল এবং এটি চালাইতে অবশ্যই একটা কনভার্টার লাগবে হান্ড্রেড টেন যারা হান্ড্রেড টেন কিন্তু ব্যবসা দশ বল বোঝে না তারা জিনিসটা আগে বুঝবেন এরপর এই জিনিসগুলো পারচেস করবেন ঠিক আছে এগুলো সব হান্ড্রেড টেন এরপর আরেকটা আছে এটা মিলিওয়ে কি এটা একটা ইউএসএ প্রোডাক্ট এটা আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন মিলিবাই কি এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ইউএস প্রোডাক্ট এটা হান্ড্রেড টেন এবং সম্পূর্ণ সত্য রয়েছে মালটা চাইলে আপনারা এটা নিতে পারবেন এরপর এখানে আছে একেবারে স্পিয়ার এটার বক্স কোয়ালিটি যদি আমি দেখাই সম্পূর্ণ প্লাস্টিকের এবং এর সাথে পাবেন চারটি সকেট পাঁচটি এটা দেখবে এবং মাল্টি সম্পূর্ণ স্পিয়ার এই যে সামনে প্লাস্টিক সহ লাগানো আছে একেবারে স্পিয়ার এটার ব্র্যান্ড নেমটা হচ্ছে এটা এটা কিন্তু আবার টু টোয়েন্টি একটা মাল ঠিক আছে একটা মাল এটার যদি আমি দেখাই হচ্ছে এটা বারোশো ওয়াট ছয়শো ন্যানোমিটার এবং মালটি সম্পূর্ণ সচল এবং হান্ড্রেড পার্সেন্ট টু টোয়েন্টি তো যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন এটাও এরপর এগুলো হচ্ছে সব নিউমেটিক যেগুলো আসলে এয়ার কমপ্রেসর কিংবা হাওয়া দিয়ে চলে এগুলো হচ্ছে পেন্সের গ্রাইন্ডার খুব বড়ো সাইজের এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা এটা একটা জাপানিস নিউমেটিক মেশিন এবং সম্পূর্ণ সচল মালগুলো ঠিক আছে মালগুলো কিন্তু সম্পূর্ণ সচল কন্ডিশনটা দেখুন একেবারে ফ্রেশ বলে চলে এটা স্যার একটু বড়ো সাইজের এই মালগুলি সাধারণত জাপানের হয়ে থাকে নিউমেটিক যে এগুলো সব এয়ার দিয়ে চলে কিংবা হাওয়া দিয়ে এটা একটা গ্রাইন্ডার এটা হচ্ছে এটা স্পেক ঠিক আছে এদিক দিয়ে এয়ারটা কম্প্রেসিং করা হয় এরপর আছে এটা এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা তো এখানে হাইলো শোপি স্পিড দেওয়া আছে সাথে একটা সকেটও পেয়ে যাবেন এটা একটা নিউমেটিক এরপর আছে এটা এটা নিউমেটিক এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা এটা হচ্ছে ছোটো সাইজের মধ্যে ঠিক আছে আর একটা আছে আরও বড় হয়েছে এটা অনেক বড় এটা একটা নিউমেটিক তো এটা একটা গ্রাইন্ডার রেঞ্জ এটা নিউমেটিক রেঞ্জ এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা এর গায়ে আর কোনো ইনফরমেশন নাই জাস্ট এইটুকুই এটা হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জ ঠিক আছে এটা নিউমেটিক এরপর এখানে আর একটা এটা হচ্ছে ড্রিল এটা নিউমেটিক এবং মালগুলো কিন্তু সম্পূর্ণ সচল ঠিক আছে চালাইতে গেলে আপনাকে অবশ্যই এয়ার কম্প্রেসর কিংবা হাওয়া এর সাহায্যে চালাইতে হবে যারা নিউমেটিক জিনিসটা বোঝে না তারা অবশ্যই বোঝে আসবেন গুগলে সার্চ করে সেগুলো চালাতে গেলে অবশ্যই আপনাকে এয়ার কম্প্রেস লাগবে তবে এখানে আছে একটা হান্ড্রেড টেন ড্রিল মেশিন ব্র্যান্ডটা হচ্ছে এটা ঠিক আছে কিন্তু একটা ইতালির প্রোডাক্ট আর এটা হচ্ছে টু টোয়েন্টি একটা পেসার গ্রাইন্ডার বোরা কোম্পানি মেড ইন চায়না এটা সম্পূর্ণ সচল চাইলে আপনারা এটা নিতে পারবেন এরপর আসি টোসের দিকে এটা হচ্ছে একটা হাইড্রোলিক পাম্প পাম্প বা হাইড্রোলিক মিটার এটা নজল টেস্টার বলতে পারেন আপনি যে যে কাজে নিয়ে ইউজ করবেন ওইটা আসলে আপনার ওপর ডিপেন্ড করে তবে মালটা সম্পূর্ণ সচল একশো ষাট এমপিএ দুই দিকে এরকম ডিসপ্লে পাবেন ঠিক আছে দুই দিকে দেখতে পারবেন মিটারে এটা একটেনশন আছে কারণ নজর টেস্টার কিংবা আপনি অয়েল টেস্টার যেটা ইচ্ছা আপনার ওটা যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন এটা আসলে আপনার এরপর ডিপেন্ড করে আপনি কোন কাজ ইউজ করবেন এটা এরপর এগুলো হচ্ছে এগুলো রেঞ্জ এগুলো হচ্ছে মিলিমিটার মিলিমিটার পর্যন্ত শু করে আপনি কতটুকু একটা নাটবোল্ড টাইট দিচ্ছেন এটা এখানে আপনি মেশারমেন্ট করতে পারবেন ঠিক আছে এটা দুই দিকে চল্লিশ করা আছে আর দুটো একই ছোটো আর এটা আছে বড় সাইজের ঠিক আছে এটা দুইশো আশি পর্যন্ত পেয়ে যাবেন এক পাশে দুইশো আশি ওই পার্শ্ব দুইশো আশি ঠিক কতটুকু টাইট দিচ্ছেন একটা নাটবোল্ট এখানে এগুলা মেশারমেন্ট করতে পারবেন এই স্কেলগুলো দিয়ে এগুলো হচ্ছে রেঞ্জ ঠিক আছে আর এখানে দুইটা আছে এটা চায়না মেড ইন চায়না চাইলে এগুলো নিতে পারবেন আর এটা হচ্ছে একটা ম্যানুয়াল ম্যানুয়াল ড্রিল যেগুলো আসলে হ্যান্ডেল দিয়ে ঘুরানো হয় এটা যদি হ্যান্ডেলটা নেয় তবে মালটা সম্পূর্ণ সচল এই যেটা হচ্ছে এটার হাতলটা হবে সম্পূর্ণ কাঠের এই জায়গায় হচ্ছে হ্যান্ডেলটা লাগাবে ঠিক আছে এই জায়গায় কিনবা এই জায়গায় দুই পাশে দুইটা হ্যান্ডেল থাকে যদি এটাতে হ্যান্ডেল নেয় কিন্তু মালটা সম্পূর্ণ সচল ঠিক আছে চকটক সব লাগানো আমি জাস্ট নিয়ে গিয়ে হ্যান্ডেল দুইটা লাগিয়ে এটা ইউজ করতে পারবো অনেক আর দুইটা হাতুড়ি আছে ছোটো সাইজের যদি তেমন একটা ফ্রেশ না কিন্তু চলার মতো আর কি এরপর আছে একটা পাইপ ব্ল্যান্ডারের হেড এটার সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে এই যে বাইশ এম এম ঠিক আছে এটা দিয়ে পাইপ ব্লেন্ডিং করে এই যেখানে ট্রেট করা আছে এই ট্রেটে একটা হ্যান্ডেল লাগে আপনি যে কোনো সার্ফেসে লাগিয়ে ফাইভ করতে পারবে আর এখানে কিছু টুলস আছে যারা চিনে আসলে তারা চিনবে টুলসগুলা সম্বন্ধে আর এটা হচ্ছে হ্যামারিং রেঞ্জ এই যে এটা শপের শ লাগানো দুইটা আছে ঠিক আছে এই যে দুই পিস আছে হ্যামারিং রেঞ্জ এরপর আছে অনেকগুলো ফাইলের কালেকশন ফাইল কিংবা যে যে বাসায় চিনে এগুলো যেগুলো দাঁত চুরিতে আসলে দাঁড় করানো হয় কিংবা সারপেন করা হয় এগুলো হচ্ছে সব ফাইল অনেকগুলি কালেকশান আছে আমাদের স্টকে আপনারা যা যে সাইজ লাগে ওই সাইজ নিতে পারবেন চাইলে ঠিক আছে ছোটো থেকে শুরু করে একেবারে অনেক বড়ো সাইজ আছে এখানে আর এগুলো হচ্ছে কাঠের হাতল ঠিক আছে এগুলো কাঠের হাতল সব পেয়ে যাবেন আর এগুলো হচ্ছে প্লাস্টিকের হাতল এই যে অনেকগুলি কালেকশন আছে আমাদের এটা হচ্ছে আরো বড় সাইজের আর এখানে আছে খুব সুন্দর একটা হাতুড়ি একেবারে খাটের হাতল পেয়ে যাবেন এটাতে এর মাথাটা হবে ঠিক এরকম ঠিক আছে আপনাদের যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিন তো যেহেতু আমি প্রেসগুলো এখানে বলি বলিনি আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নখ দিয়ে প্রেসগুলো জেনে নেবেন যা যেটা লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নখ দিবেন আর আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব লিঙ্কটি দিয়ে দিচ্ছে আপনারা অবশ্যই গিয়ে এটা দেখে আসবেন ঠিক আছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার করা এখন নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন ধন্যবাদ সবাইকে আলাইকুম